ভেস্তে গেছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের ৫ই আগস্ট ঘিরে করা বড় ধরনের ষড়যন্ত্র। তবে থেমে নেই দলটির নেতাকর্মীরা। নতুন পরিকল্পনা নিয়ে ইতিমধ্যে তারা সক্রিয় হয়ে উঠেছে। পুলিশ ও গোয়েন্দা সংস্থার নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আগামী ৩ মাসে সরকারকে অচল করার লক্ষ্যে তিনটি নির্দিষ্ট টার্গেট নিয়ে মাঠে নেমেছে চক্রটি। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানান, আওয়ামীলীগ ঘনিষ্ঠ এই চক্রের প্রধান লক্ষ্য: ১. আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুল করা। ২. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা যে কোনোভাবে প্রতিরোধ করা। ৩. একের পর এক ঘটনা ঘটিয়ে এমন পরিস্থিতি তৈরি করা যাতে শেখহাসিনা পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় ফিরতে পারেন। সূত্র বলছে, অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত টানা ৩ মাস সক্রিয় থাকবে এই পরিকল্পনা। এর আগে দক্ষিণাঞ্চল থেকে বিভিন্ন কার্যক্রম চালিয়ে অন্তর্বর্তী সরকারকে অচল করার প্রচেষ্টা চালাবে তারা। এসব পরিকল্পনা বাস্তবায়নের সমন্বয়ে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ শীর্ষ নেতারা। কলকাতা ও দিল্লিতে খোলা গোপন কার্যালয় থেকে কার্যক্রম পরিচালনা করছেন। গোয়েন্দা সূত্রে দাবি, এই চক্রের কাজে সহায়তা দিচ্ছে দেশের কিছু গোয়েন্দা সংস্থার সদস্য। আওয়ামী লীগের নীতি নির্ধারকরা মনে করছেন, টানা ১৫ বছরের বেশি ক্ষমতায় থাকার সময় যে গুরুতর অপরাধ হয়েছে তার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া সহজ হবে না। ভোটের মাধ্যমে পুনরায় ক্ষমতায় ফেরা কঠিন হওয়ায় তারা বিকল্প পথে শেখ হাসিনাকে পুনঃস্থাপনের চেষ্টা চালাচ্ছে। পুলিশের এক কর্মকর্তা জানান, শেখহাসিনা সরকারকে ফের ক্ষমতায় আনতে নানা ধ্বংসাত্মক পদক্ষেপ নেওয়া হতে পারে, যা আগেই অনুমান করা হয়েছিল। এজন্য সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনের বিশ্বস্ত সূত্র থেকে তথ্য নিয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।